Sorbala school. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন এবং দেশে কিংবা বিদেশে যারা আমার ভিডিওটি দেখেন সবার প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল এবং আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, একজন আমাকে জানতে চেয়েছেন যে আপু আমি অনার্স থার্ড ইয়ার পড়ি, এখন আমি অনার্স কমপ্লিট করে মাস্টার্স এবং হচ্ছে LL.B. পাস কোর্স একসাথে করতে পারবো কিনা। তো এই ধরনের ভিডিও আমার অনেক দেওয়া আছে, তো আশা করি তোমাদেরও অনেক চেষ্টা করলে ওই ভিডিওগুলো দেখতে পারো। তারপরও তোমাকে বলার জন্য এই ভিডিওটা আমি আবার নতুন করে করছি। তো তুমি যদি অনার্স থার্ড ইয়ারে পড়ে অনার্স কমপ্লিট করার পর মাস্টার্স এবং LL.B. করতে পারবে, এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা কিন্তু আমিও আমার সময় সাফার করেছিলাম, যখন একসাথে ভর্তি হতে গেছে তখন কিন্তু আমার ভর্তিটা বাতিল হয়ে গেছে। এই ভুলটা কখনো করবে না। এটার জন্য আমার লং একটা ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে ওই ভিডিওটা দেখতে পারো। তুমি অনার্স কমপ্লিট করার পর হয় তুমি মাস্টার্স করবে, না হয় তুমি LL.B. করবে। কারণ ন্যাশনাল ইউনিভার্সিটিতে যেহেতু LL.B. পাস কোর্সটা এটা কিন্তু একটা ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে হয়, আর পাস কোর্সটা কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে হয়। তাহলে একই কোর্সে মানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অ্যালাউ করবে না। সো তোমাকে দুটো থেকে একটা বেছে নিতে হবে। তুমি কি 2 বছরের LL.B. পাস কোর্সে ভর্তি হবে নাকি মাস্টার্সে ভর্তি হবে? আর যদি তুমি ভর্তি হও তাহলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। এইটা সাফার কিন্তু আমি নিজেও করেছিলাম, আমার কিন্তু ভর্তি বাতিল হয়ে গেছিলো, পর আমার আবার ভর্তি হতে হয়েছে। আমি মাস্টার্স কমপ্লিট করার পর গিয়ে আবার নতুন করে ভর্তি হয়েছি। Thank you. আশা করি আমি তোমাকে সঠিক আনসারটা দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you. আসসালামু আলাইকুম।